তো হ্যালো বন্ধুরা, রাতে রান্নাতে আমি চড়িয়েছি, রুটি হলো, এখন আমি চিকেনটা কষবো, চিকেন কষা আর রুটি, আর কিছু নেই। মুখ একদম তেল চুপচুপ হয়ে আছে, আমি চুলও ছাড়াতে পারিনি কিছু না, তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো টেনটা না আমি তাকে রান্না করে নিই, তারপর আমি সব দেখাচ্ছি। আর আমার চিকেন কষা মানে তো এইটুকুনি তেলে রান্না। তো চলুন দেখিয়ে দিই চটপট। বন্ধুরা, আজকে রাতের ডিনারে ওই চিকেন কষবো, কষা বলতে কম তেল মশলা দিয়ে, মানে পাতলা ঝোল করবো না, রুটি খাওয়ার জন্য তো। আর ছেলে তো আমার দিনে ভাত জোটেনি, খায়নি, ওই রুটি নিয়ে স্কুল গেছিলো, এসে আর খায় না। তো আমাদের দিনে দেবাদেবীর রান্না হয়েছিল, বিশেষ কিছু হয়নি, সেদ্ধ পক্ষই করেছিলাম আমি। একদম ফ্রেশ জল বেরোবে চিকেন ধোয়ার পর, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ধুতে থাকি। তো রাতে এই চিকেন কষা আর রুটি, আর কিছু হবে না। আমাদের বাসস্ট্যান্ডে চিকেন আনে রূপেনের কাছে, ও এই দুবার ধুলো, আর অন্য কারো কাছে আনলে দশ বারো বার ধুতে হয়। মানে ও বেশ ফ্রেশ জলে, ও পরিষ্কার পরিচ্ছন্ন বেশ আর কি। আর অন্য জায়গায় চিকেন কাটলে কি হয়, চিকেন কাটার পর ধরুন সবারই তো প্রাণ আছে না, সেই প্রাণটা বটিতে রগড়ে রগড়ে কাটে, দেখবেন চিকেনগুলো না পায়খানা করে ফেলে। এবং এক হাঁড়ি গরম জলে সবাই কি করে, ওই পায়খানা সহ চিকেনটাকে ডুবিয়ে নেয়, তারপর মানে কি বলবো ছালগুলো ছুলে, সব জায়গায় তো তো ছাল ছোলার মেশিন নেই, তো সেই যে একটা পায়খানার ফ্লেভার গরম জলের মধ্যে, ওই স্কিনটাও না সিজে যায়, অ্যান্ড চিকেনটার মধ্যে না ওই পায়খানার কীরকম একটা দুর্গন্ধ, একটা আঁশটে দুর্গন্ধ, আমার কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। তো যে কারণে আমি বাস স্ট্যান্ডে রূপেনের কাছে আমি চিকেন আনা করাই। ছেলেটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, আমি চিকেনটা জাস্ট দুবার ধুয়েছি, আর অন্য জায়গায় চিকেন নিলে আমাকে কিন্তু দশবার বারোবার ধুতে হয়। এবার হচ্ছে আমি তো রুটি করব, তো একটু ভিডিও যেটা দেখাতেলাম, আমার পাখিটার নাম আমরা কুটি বলে ডাকি, কুটি অথবা কুটু। দেখুন ও রিয়্যাক্ট দেখুন, ও রিয়্যাক্ট দেখুন চুপচাপ। কুটু কুটু, এই দেখুন তাকাচ্ছে, ও জানে আমার নাম কুটু। তুমি রুটি খাবে না? রুটি খাবে না? ও কিন্তু বন্ধুরা কাঁচা রুটি খায়। আমি রুটি করার সময় দেখাবো, ও রুটি খাওয়ার স্টাইল দেখাবো আপনাদের। তুমি রুটি খাবে না কুটু? ও কুটু, এই দেখুন ও কিন্তু আমার হাত থেকে উড়ে চলে গেল। রুটিটা কিন্তু ও আর চাকা থেকে নামানোর অবসর দেবে না, মানে এত কাঁচা রুটিতে ওর নেশা, একদম ছটফট ছটফট করবে রুটি খাওয়ার জন্য। হ্যাঁ, যে আমি যে চাকা থেকে রুটিটা নামাবো ও কিন্তু তার তর দেবে না, ও মানে খেতে লেগে যাবে, এত রুটিতে নেশা। এই দেখুন ওর কোনো দিকে তাকাবে না, ও কিন্তু খেয়েই যাবে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ভালো থাকবেন। রান্না আমি চড়িয়ে দিয়েছি, দেখুন কতটুকুনি কড়াইয়ে তেল দিয়েছি। এটা শুধু তেল নয়, এটা দিয়েছি দু তিন ফোঁটা কি চার ফোঁটা সর্ষের তেল, আর এই আঙ্গুলের মাথাতে একটুখানি যতখানি গাওয়া ঘি ওঠে। আমার ছেলে বলছে, মা আজকাল চিকেনটা তুমি খুব সুন্দর রান্না করছো, রেস্টুরেন্টের মতো হচ্ছে। তো আমার মন বলছে গাওয়া ঘিটা দেওয়া একটা কারণ, আর দ্বিতীয়ত চিকেন কিন্তু মানে প্রয়োজনের বেশি সেদ্ধ করতে নেই। সেটা আমাদের গ্রামে একটা রেস্টুরেন্ট আছে, আমি জিজ্ঞেস করে এসেছিলাম। তো আমি ওদেরকে যে রেসিপিও জিজ্ঞেস করছিলাম, রেসিপি বললো না, কিন্তু বললো চিকেনটা একটু মানে মাফিক সেদ্ধ করবেন, যে যতটা প্রয়োজন, বেশি সেদ্ধ হয়ে গেলেই কিন্তু চিকেনের তাক আলাদা হয়ে যাবে। তো এইটুকুনি তেলে কিন্তু আমার কিন্তু মানে খুব মানে অভ্যাস হয়ে গেছে রান্না করতে করতে। এখন বেশি তেলে রান্না মানে দেখলেই কেমন গাটা বিষ বিষ করে। হ্যাঁ, তো এই আদা রসুন থেতোটুকু আমি দেবো এইটুকুনি তেলে, কারণ ওই পেঁয়াজগুলো তো কষা যাবে না। আমি যেভাবে রান্না করি পেঁয়াজগুলো মশলা কষতে কষতে দিয়ে দেবো। ছেলের টিউশন আছে, ও টিউশন যাবে, এসে খাবে। আর এই দেখুন মিক্সিতে মশলাটা করে রেখেছি, আদা পেঁয়াজ রসুন টমেটো, আর এখানে জিরে গুঁড়ো আর কারি কারি পাউডার গুঁড়ো আর হলুদ আর মিট মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি। আর আমি চিকেন হোক মটন হোক, হ্যাঁ হ্যাঁ ছেলে টিউশন চললো, আর ওই যে ছেলের বাবা আজ টিউশন নেই, ফিরে আছে, ও আপনার ফোন ঘাঁটছে। তো আমি চিকেন হোক মটন হোক আমি কিন্তু কস্তুরি পাতা আমি দেবই। এই যে দেখুন এক প্যাকেট আমার রেডি। কস্তুরি পাতাটা আমার কিন্তু খুব লাগে, কারণ ওই চিকেন বলুন মাছ বলুন মটন বলুন, একটা যে আষ্টে গন্ধ থাকে সেই আষ্টে গন্ধটা কিন্তু চলে যায় কস্তুরি পাতা দিলে। কস্তুরি পাতাটা কষতে কষতে দেওয়া যায়। এখন বর্ষাকাল একটু কীরকম ড্যাম হয়ে গেছে, ওটা জল মানে এটা একটু উলিয়ে দিলে মানে তেলের সাথে দিলে ফ্লেভারটা আরও ভালো হয়। তো আমি এবার মশলাটা এখানে কষতে থাকবো। প্রতিটা ভিডিও দেখায় যে আমি পেঁয়াজগুলো কষি না, এই মাঝপথে মশলা কষতে কষতে দিয়ে দিই। এবার হচ্ছে সব ভিডিও তো সবার ফোনের স্ক্রিনে সবসময় সামনে আসে না, তো যে কারণে আমি কিন্তু আরেকটি বার দিয়ে দিলাম। আমি এইভাবে পেঁয়াজগুলো দিয়ে দিই, তাহলে কি হয় বন্ধুরা, পেঁয়াজ কষতে কিন্তু প্রচুর তেলের দরকার হয়। তো যেটা হার্ট, যারা হার্টের পেশেন্ট ধরুন পেসমেকার আরে লাগিয়েছে হার্টের মধ্যে, তারা তো ধরুন কম তেল মশলায় খাবার খাবে, আর এই মশলাটা ধরে গেলে আমি একটু একটু করে জল দিতে থাকি আর কষতে থাকি, ঢাকা চাপা দিয়ে দিয়ে কষতে থাকি। কেমন? এই পেঁয়াজগুলো দিলে সকলের একটু অসহ্য মনে হবে যে পেঁয়াজগুলো কীরকম ডান্ডি ডান্ডি দেখাচ্ছে, শক্ত শক্ত দেখাচ্ছে। তো আমি অল্প স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দেখানো হলো না। আর এই স্বাদ মতো একটুখানি চিকেনেও ম্যারিনেট করা আছে লবণ হলুদ দিয়ে, তো এই লবণটা দিয়ে দিলে কষতে থাকলে পেঁয়াজগুলো কিন্তু একদম নেতিয়ে যাবে। চিকেনে হলুদও কম দিই, খুব কম দিই। আর এখন এই দশ টাকার কি বলবো পড়ছেও না, এই পাউচ এইটুকুনি দেবো। টমেটো সসগুলো উঠেছে ভালো, বেশ গাদা গাদা নষ্ট হয় ভালো, কমের মধ্যে শেষও হয়ে যায়, যে চটজলদি আবার আনা হয়। তো এইটুকুনি দেবো, আর আর একটুখানি দেবো নামানোর ঠিক পাঁচ মিনিট আগে। তো এই টমেটো সসটা দিয়ে কালারটা চলে আসে ঠিকঠাক। হলুদটা জন্ডিসে যখন খেতে নেই, ওই যে কম খাওয়া ধরেছি, মাথার মধ্যে ঢুকে গেছে যে জন্ডিসে যখন হলুদ খেতে নেই তাহলে নিশ্চয়ই তো কিছু ক্ষতি আছে, ঠিক কি না? তো যে কারণে তখন থেকে হলুদ যতটা প্রয়োজন মাফিক আমি ততটুকুই ইউজ করি। আর আমি কিন্তু হাই হিটেই কষতে থাকবো, তাতে লেগে গেলে আমি একটু করে জল দেবো আর কষতে থাকবো। কারণ হাই হিটে কষার আরেকটা কারণ আছে, চিকেন দেখবেন চিকেনগুলো যে বড় করে না, যে হরমোনটা দেয়, তো ওই হরমোনটা তো আমাদের মানুষের শরীরের পক্ষে ক্ষতিকর। তো আমি চিকেন ঢাকা দিই না, এই চিকেন দিলাম আর কিন দিয়ে দিলাম, আমি কিন্তু ঢাকা দেবো না। এই ঢাকা চাপা দিলেই কীরকম আমার মনে হয় একটা আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে। চিকেন তো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আমি দেখেছি রেস্টুরেন্টে এত বড় বড় কড়াইগুলোতে রান্না হয়, তো কিসে ঢাকা দেবে, ঢাকা দেয় না। তো আমি দেখেছি তার যে কারণেই স্বাদটা ভালো হয়নি কি জানি না। তো আমি কিন্তু ঢাকা দেবো না। এই চিকেন দিয়ে দিয়েছি, মশলাটা কষলাম ঢাকা দিয়ে দিয়ে, কিন্তু চিকেন দিয়েছি ঢাকা দেবো না। আর এই হাই হিটে কষতে থাকবো। কষতে থাকলে ওই যে হরমোনটা দিয়ে চিকেনগুলো বড় করে না, তো সেইগুলো কিন্তু ওই হরমোনের যে একটা রিয়াকশান সেটা আশা করি নষ্ট হয়ে যায়। কারণ আগুনের তাপে তো অনেক ব্যাকটেরিয়া বলুন জীবাণু বলুন নষ্ট হয়। আর হাই হিটে করলে দেখবেন চিকেনটা না চুপসে এর হাফ হয়ে যাবে। তার মানে কি, ওই যে বড় করার যে কেমিক্যালটা আছে, আমার মনে হয় তার মানে ক্ষতিকারক যে জিনিসটা থাকে, আমি ঠিক ভাষায় ব্যাখ্যা করতে পারছি না, আমার মনে হয় সেটা নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন যতটা চিকেন লাগছে এটা কিন্তু হাফে দাঁড়িয়ে যাবে। তো যে কারণেই আমি চিকেনটা হাই হিটে কষবো। কতটুকুনি হয়ে গেছে। তো আমার বিশেষ কিছু নলেজ নেই, আমি জানি, তো তার মধ্যেও যতটুকুনি আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
বন্ধুরা, বিশেষ কিছু ঝোল করব না, তো চিকেনটা এবারে আমি একটু ঢাকা চাপা দেবো, কারণ যে মশলার যে ফ্লেভার না, আর চিকেনের আষ্টে গন্ধ উড়ে গেছে, ফ্লেভারটা ভিতরে ভিতরে ঢুকে গেছে। এবার কিন্তু আমি একটু ঢাকা চাপা না দিলে যদি আবার সেদ্ধ না হয় তো একটুখানি দেব। এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। আর বেশি ঝোল করব না, এই গালা গালাগাই থাক, এতেই খাবে। এখন আপনারা বলবেন ম্যাডাম এখনই তো খালি হাতে ছিলেন, তো এত গয়নাগাটি পরেছেন কেন? তো একটু ফেসবুকেও তো পেজ খুলেছি, এটা ইউটিউবে তো ছাড়বই, তো যে কারণে একটু রিলস ভিডিও বানাবো, তো যে কারণেই এগুলো পরলাম। তো গুড নাইট, সকলে ভালো থাকবেন, টাটা।